যিনি মুসলমান হলেও কোনো হিন্দু তাকে ঘৃণা করতেন না, আজকে সেরকম এক মানুষের জীবনের গল্প বলবো। গল্পটি শুনে আপনারা অনেক অনুপ্রেরণা পাবেন, জীবনে যে কোনো কাজ করার ধৈর্য শক্তি পাবেন। তার জীবনের গল্প পৃথিবীর বুকে এমন এক দৃষ্টান্ত হয়ে আছে যা যে কাউকে অনুপ্রাণিত করবে। কিভাবে একজন সাধারণ মাঝির ছেলে ভারতের সবচেয়ে বড় বিজ্ঞানী হয়েছেন, তারপর একজন সফল রাষ্ট্রপতি হলেন, সে গল্প আশা জাগাবে সকলের মনে। আপনার মনে এ বিশ্বাস জন্মাতে সাহায্য করবে যে সৎ মনে নিঃস্বার্থভাবে আপনি কাজ করে যান যদি, তাহলে ফল পাবেনই। এখন আপনারা হয়তো বুঝে নিয়েছেন আমি কার কথা বলতে চাইছি। হ্যাঁ, আমি APJ আব্দুল কালামের কথা বলতে চাইছি। স্বাগতম APJ আব্দুল কালামের জীবনের এই সফরে। তামিলনাড়ুর রামেশ্বরমের সাধারণ এক পরিবারে 1931 সালের 15ই অক্টোবর জন্ম হয় APJ আব্দুল কালামের। তখন রামেশ্বরম ব্রিটিশ ভারতের মাদ্রাস প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। তার বাবার নাম ছিল জয়নুল আবেদিন এবং মায়ের নাম ছিল আসিয়াম্মা। তার জীবনে তার বড় বোন জোহরা এবং ভগ্নিপতি আহমাদ জালালউদ্দিনের অনেক প্রভাব ছিল। আব্দুল কালামের খুব ছোট্ট বয়স থেকেই আকাশে ওড়ার শখ ছিল। সাগর পাড়ে বড় হওয়া কিশোর কালাম যখন আকাশে পাখিদের উড়তে দেখতেন, তার মনেই তাদের মতো খোলা আকাশে উড়ে বেড়ানোর ইচ্ছা জাগত। মজার ব্যাপার হচ্ছে, রামেশ্বরম থেকে আকাশে উড়তে পারা প্রথম মানুষটি হল যুবক বয়সের সেই কালাম। এমআইটিতে পড়ার সময় আব্দুল কালাম প্রায়ই অবসর সময়ে সেখানে রাখা একটি পরিত্যক্ত বিমানের পাশে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন এবং নিজের আকাশে ওড়ার স্বপ্নকে আরও মজবুত করতেন। কালাম ছোটবেলা থেকেই খুব একটা মেধাবী ছিলেন না, কিন্তু কঠোর পরিশ্রমী ছিলেন। এমআইটিতে একবার তার একটি প্রজেক্টে অখুশি স্যার তাকে প্রজেক্টটি নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে না পারলে স্কলারশিপ বন্ধের ভয় দেখালে তিনি সেই প্রজেক্ট 3 দিনের মধ্যে শেষ করেন। এমআইটিতে শিক্ষাজীবন শেষ করার পর জীবন তার সামনে দুইটি রাস্তা খুলে দেয় এবং দুইটি রাস্তায় তাকে তার স্বপ্ন পূরণ করতে সক্ষম ছিল। একটি ভারতীয় বিমান বাহিনীর চাকুরি, অন্যটি ছিল ভারতীয় মিনিস্ট্রি অফ ডিফেন্সে director of technician development and প্রোডাকশনের। এবং এমন সময় দুই জায়গা থেকেই তাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হলো এবং ইন্টারভিউয়ের স্থান দুটি ভারতের দুই প্রান্তে ছিল, 2000 কিলোমিটার দূরে। জীবনে প্রথমবার আব্দুল কালাম বিমানে সফর করলেন এবং অবাক হয়ে আকাশ থেকে নিজের জন্মভূমিকে দেখলেন। দুইটি ইন্টারভিউ দিয়ে তিনি ফিরে আসলেন। এয়ারফোর্সে 25 জন ক্যান্ডিডেটের মধ্যে হলেন নবম। চরম হতাশ হলেন তিনি। এয়ারফোর্সে তার যাওয়া হলো না, কিন্তু কয়েকদিন পরেই ডিফেন্স মিনিস্ট্রিতে তার ডাক পড়ল এবং সেখানে সিনিয়র সায়েন্টিস্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করলেন। এখান থেকেই শুরু হয় তার জীবনের উত্থানের গল্প। এখানে তার মেধা ও কাজের প্রতি নিষ্ঠা দেখে তাকে ইন্ডিয়ান স্পেস রিসার্চ প্রোগ্রামে পদায়ন করা হয়। এখান থেকে রকেট সায়েন্সের উপর প্রশিক্ষণ নিতে তাকে আমেরিকায় পাঠানো হয়। তার হাত ধরেই ভারতের রকেট টেকনোলজির বিশাল উন্নতি সাধিত হয় এবং তিনি ইন্ডিয়ান মিসাইল ম্যান উপাধি পান।
1998 সালে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা পোখরান 2 তার হাত ধরেই সফলতা পায়। তিনি 1981 সালে পদ্মভূষণ, 1990 সালে পদ্মবিভূষণ এবং 1997 সালে ভারতের সর্বোচ্চ সম্মাননা ভারতরত্ন উপাধিসহ বিভিন্ন দেশি বিদেশি পদক সম্মানে ভূষিত হন। 15ই অক্টোবর 1991-তে তিনি 60 বছরে পদার্পণ করেন। নিজের রিটায়ারমেন্ট এর অপেক্ষায় ছিলেন। ইচ্ছা ছিল গরিব বাচ্চাদের জন্য একটি স্কুল খুলবেন এবং সেখানে তাদের শিক্ষা দিবেন এবং নিজের জীবনের অভিজ্ঞতা যা মানুষের কাজে লাগবে তা লিখিত আকারে সংরক্ষণ করে রাখবেন। করছিলেনও তাই। কিন্তু 2002 সালে ভারতীয় জনতা পার্টি এবং কংগ্রেসের ভারতের সবচেয়ে বড় দুই দলের মতামতের ভিত্তিতে 2007 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তিনি মানুষের মাঝে জ্ঞান ছড়িয়ে দিতে পছন্দ করতেন, ভালোবাসতেন নিজের জীবনের শিক্ষা তরুণ প্রজন্মের মাঝে পৌঁছে দিতে। তেমনই 2015 সালে 27শে জুলাই মেঘালয়ের শিলং শহরে অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট নামক প্রতিষ্ঠানে বসবাসযোগ্য পৃথিবীর বিষয়ে বক্তব্য রাখছিলেন। ভারতীয় সময় 6টা 30 মিনিটে বক্তব্য রাখা অবস্থায় তার হার্ট অ্যাটাক হয় এবং তাকে বেথানি হাসপাতালে নিয়ে যাওয়া হলে 7টা 45 মিনিট নাগাদ তার মৃত্যু ঘটে। 84 বছর বয়সে দেশের জন্য নিজের সমগ্র জীবন উৎসর্গ করে যাওয়া এ মহাপুরুষ পরলোক গমন করেন। 29শে জুলাই তার জন্মস্থান রামেশ্বরমেই তাকে দাফন করা হয়। তিনি তার কর্মজীবনে দেশের সেবায় পার করেন। এ সময়ে তার পরিবার পরিজন বলতে ছিল অসংখ্য বই, আলমারি ও দেশের মানুষের ভালোবাসা। দেশ ও দেশের মানুষই ছিল তার পরিবার। এদের ছেড়ে বিয়ে এবং সংসার করা তার হয়ে ওঠেনি। তার মৃত্যুতে ভারতে 7 দিনের জন্য জাতীয় শোক পালন করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব হলে সাবস্ক্রাইব এবং ফেসবুক হলে ফলো অবশ্যই করো।